দেব থাকতে যদি আমাকে জীবন চালাইতে হয় তাহলে তোমার দেব দেখি খাট্টা খামো তুমি ডাকো ডাকে তুমি কিভাবে জীবন চালাবে সেটা তুমি বলো দেব হ্যাঁ জানো হ্যালো বন্ধুরা সবাই কেমন আছেন তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আরেকটা একটা নতুন ফোন আজকে ফোনটা আরো ইন্টারেস্টিং কেননা সুন্দরী সেই বৌদির সাথে সেই দেবরের নতুন একটা গোপন একটা ফোন আলাপ কেননা বৌদি এবং দেবরের সেই রোমান্টিক ফোন আজকে তোমাদের মাঝে শেয়ার করতে যাইতেছে কেননা এই ফোন আরো ইন্টারেস্টিং হইতে যাইতে খুবই মজা পাওয়া সবাই লাস্ট পর্যন্ত শুনে যাবা তো বন্ধুরা চলো সেই বৌদি এবং সেই দেবরের একটা গোপন ফোন একটু শুনে আসি লেটস গো হ্যালো ভাবি হ্যাঁ দেবর কেমন আছো কি খবর তোমার খবর ভালো তুমি কেমন আছো আসি কেমন থাক মোরে ভাই কে তোমার ভাই আজকে গেছে কত দিন প্রবাসে ও ক্যাসেট বাজানো পারো না না আর কেমনে ক এইভাবে কি জীবন চলে অবশ্যই চলবে চালালেতে চলবে তো ওমতন দেবর থাকতে যদি আমাগো এইভাবে জীবন চালাইতে হয় তাহলে তোমাদের দেবর দেখি খাতা খামু তুমি ডাকো ডাকে তুমি কিভাবে জীবন চালাবে সেটা তুমি বলো বল হ্যাঁ सुनो আমি শোনার জন্য প্রস্তুত হ্যাঁ আমার বাসায় তো আসো তো কেন একা একা বোরিং ফিল হচ্ছে তাই হুম বাসায় গেলে কিন্তু কেমন তো অনেকটা মানে স্বস্তি হব সেটা কি হবে সেটার জন্য তো এত কিছু খুলে বলা যায় নাকি তাই বোকা ও বাবা বাসায় যা আমার গলাত বালাদের হইল আচ্ছা যদি হুট করে চলে আসে বাসার লোক তো ঢুকে যাবে তখন আরে তুমি আমার দেবর দেবর তুমি তোমার বাড়িতে আইবা না এটা কোনো বিষয় আলো কেন বিষয় হলো না কেন এটা কেমন কথা এটা কোনো ব্যাপারই না আরে ভাবির কাছে যদি প্রতিদিন একটু যাবার আসা করবার লাগে তাহলে ভাবী কি বলবে যে প্রতিদিন আসা যাওয়া করা ঠিক হবে না আবার এখন আবার বলতেছিতে ভাবিও বলতেছে দেবর কিছু না এখন যায় কি দুধ কলা কি খাওয়াবে কিনা সেটা বল হ্যাঁ সবি খাওয়া আমার তো মনে হচ্ছে তুমি নিয়ে যা হয়তো আমার কিছু করবে তুমি বুঝতেছি তো মানে আইন না না তারপর বালিশ চাপা দা মার্মু বালিশটা শক্ত নরম নরম দুইটা বালিশ আছে আমার কাছে বালিশ দুই দুই বালিশ চিপার বৃত্তে ঢুকায় তারপর মার্মু তাই হম ভালো তো আসলে এরকম ভাবি হওয়াটা সবার ঘরে ঘরে থাকাটা ভালো

এই যে এই একটা সমস্যা এর লিগেই তো শালা আমি তরে ডাকি না বুঝলি ভাবি আসলে কি বাড়িতে লোকজন আছে দেখে তো আমি আজকে যেতে চাচ্ছিলাম না দুটো দিন পরে যাই লোকজন সবাই চলে যাক ঈদের সময় তো আমি অত বেশি শুনতে চাই না আসবি নাকি না আর আমি যাবো তো কিন্তু যাওয়ার আর পরিবেশ থাকা লাগবে না আসলে কিছু গিয়ে যাবার চালা তো হবে না তুই বুঝতাছস না দেবা শুন না কাজ কাম শাশুড়ি বাইতে হ্যাঁ হ্যাঁ আজকে একটা সুবিধা আছে কালকে উনি বাসায় থাকবো কালকে বাসায় এলে উনি জানাস না হ্যাঁ কেমন খিটখিটে আচ্ছা আসুক সমস্যা নাই তবে ও আসার পর পর আচ্ছা তো শুন রাখ তোর সাথে কথা শোনা শোনা ওর সাথে ডেট কবে হবে তাহলে ওই যে আবার চলে যাবে তখন না হলে করো হুম ও যে দিন চলে যাবে সেদিন না হলে আবার হোক আমাদের দুজনের মাঝে কি একটা ভালোবাসা আমি বুঝাইতে পারতাছি না কেন আসলে কি হবে আচ্ছা ঠিক আছে আইও

এটাই তো দেখতাছি আর তোমার যে কতখানে মজা টান সেটা তো আমি ভালো করে জানি দেখম নেই তোর 10 বছর যদি না পাস ওটা যদি তুই না পারস না শুধু তাই না 10 বছর কেন 20 বছর 21 বছর 24 বছর হলেও মনে করো যে কাজের মতো কাজ করে দেব সমস্যা নাই আচ্ছা ঠিক আছে তাহলে এখন রাখি হ্যাঁ আচ্ছা ঠিক আছে তো দর্শক বন্ধুরা সবাই কেমন শুনলাম আজকে সেই মজার ফোনালাপটা কেননা সেই বৌদি এবং দেবরের প্রণালাপ আসলেই খুবই মজার যারা শুনছো লাশ পর্যন্ত যদি না শুনে থাকো আবারও শুনে আসবা তাহলে খুবই মজা বা তো আজকে ফোনাপটা যদি মজা পেয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর পাশে থাকা বেল ক্লিক করে রাখবা তাহলে নতুন নতুন এরকম মজার মজা ফোনালাপ পেয়ে যাবা আজকে তো সবাই ভালো থাকবে